করা হোক যে মাইলস্টোনকে কেন দায় দেওয়া হবে না। মাইলস্টোনকে একটা ইমার্জেন্সি গেট ছিল বের হওয়ার। আমার বাচ্চাটাকে এভাবে পেয়েছি, আমার বাচ্চা না কয়েকজন বাচ্চাকে এভাবে পেয়েছি। গেছে তো হচ্ছে স্কাই সেকশনের মধ্যে পড়ছে, ক্লাউড হচ্ছে পাশে ছিল। আমার বাচ্চা ছাইমা ওদেরকে এইভাবে পেয়েছি, ওরা হয়তো ভয়ে ওই পিছনের দিকে লুকায় গেছিল। এবং আমার বাচ্চা আগুনে পুড়ে নাই, তেল না যেটা জেট ফুয়েল না যা হোক বলে, তেলে পুরো শরীর হচ্ছে ঝলসে গেছে, মাংস খসে খসে পড়ছে। হ্যাঁ, আমার পরীর মতো বাচ্চাটা তেলে গোস্ত খসে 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 পড়ে গেছে, দেখতে পাই না। অনেকবার আমরা ব্যাগ খুলে দেখার চেষ্টা করছি।
তো আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হয়ে বিচার হোক, আমরা চাই বিচার হোক, বিচার চাই আমরা।
বিচার চাই।
হ্যাঁ, বিচার চাই আমরা, সুষ্ঠু তদন্ত কইরা এটা বিচার হোক।
এখন স্কুলে কি কি গাফলতি রয়েছে স্কুলে?
স্কুলে ওরা জোর করে কোচিং করায়, এই কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে।
জোর
হ্যাঁ, জোর করে কোচিং করায়। ওরা একটা অ্যাপ্লিকেশন লিখে দিছে, অ্যাপ্লিকেশনে ওরা সাইন নিয়ে দিছে, অবশ্য আমি দেই নাই সাইন, আমার অ্যাপ্লিকেশন নাই। ওরা যে সাইন যে অ্যাপ্লিকেশন যে লিখে দিছে ওইটার মধ্যে ওরা নিজেরা লিখে দিছে, শুধু গার্ডিয়ানদের সাইন নিছে। এখন বলে কি যে আপনারা তো অ্যাপ্লিকেশন দিয়েই দিছেন ওরা কোচিংয়ে, আপনাদের অ্যাপ্লিকেশন আমাদের কাছে জমা আছে, কিন্তু অ্যাপ্লিকেশনটা ওরা নিজে দিছে, ওরা নিজে দিয়ে গার্ডিয়ানের কাছ থেকে সাইন নিয়ে তারপরে ওরা জমা রাখছে। এটা
গাড়ি লক করে আসেন পিছনে। জি, এখন এদের কি কি গাফলতি রয়েছে মনে হচ্ছে?
এদের অনেক গাফলতি আছে, এরা অনেক গাফলতি আছে, আপনারা খুঁজে বের করেন, আপনারা খুঁজেন যেদের কি গাফলতি আছে। আমরা মিডিয়ার সামনে তো অনেক কিছুই বললো, অনেকভাবেই বললো, আপনারা হয়তো পাইছেন কিছু।
আপনার মনে হচ্ছে যে তারা কি আসলে ভর্তি বাণিজ্য বা তারা হলো কোচিং বাণিজ্য করতেছে এই মাইলস্টোন?
অবশ্যই কোচিং বাণিজ্য করতেছে এরা। 8:30 থেকে ক্লাস 1টা পর্যন্ত, 8:30 থেকে ক্লাস 1টা পর্যন্ত, 1টা পর্যন্ত ক্লাসের মধ্যে ওরা 3-4-এর বাচ্চাদের কেন পড়াগুলা কাভার করতে পারে না?
হুম হুম
তাহলে কেন ওদের এক্সট্রাভাবে কোচিং করতে হবে? এই 3-4-এর বাচ্চাগুলা কি কোচিং করার মতো? এরা কি 1টা থেকে আবার এই 3:30 পর্যন্ত স্কুলে কি থাকা সম্ভব এই বাচ্চাগুলার? তারপরে ওরা জোর করে কোচিংয়ে নেয়।
হুম
কোচিংয়ে না দিলে মিস আদর করে না, ওরা নাম্বার কমায় দেয়, খাতার মধ্যে নাম্বার কমায় দেয়। নাম্বার কমায় দিলে কি করে, ওই দেখায় যে এই যে দেখেন আপনার বাচ্চা এই যে কম নাম্বার পাইছে, আপনার বাচ্চা কম নাম্বার পাইছে, খাতার মধ্যে কম নাম্বার দিয়ে দেয়।
আমরা দেখেছি যে
আবার কি করে, মিস আদর করে না, ওই যে বাচ্চাগুলো কোচিং করে এই বাচ্চাগুলারে অনেক আদর করে। ওরা কি করে, ওই যখন পরীক্ষা হয়, পরীক্ষার সময় ওরা এক্সট্রা মানে যেই বাচ্চাগুলো কোচিং করে ওই বাচ্চাগুলোর আলাদা মানে প্রশ্ন হেরা মানে কাভার করে ফেলায়, পড়াইয়া কাভার করে ফেলায়। দেখা যায় কি যেগুলো ওরা পড়াইছে ওগুলার মাধ্যমেই প্রশ্নগুলো আসছে, কোশ্চেনগুলো সব ওই প্রশ্নগুলো যারা মিস যেই বাচ্চাগুলো কোচিং করছে ওই কোচিংয়ে যেই পড়াগুলো পড়াইছে ওগুলোই শুধু আসে। আমার ছেলে আর আমার ননাসের ছেলের ঘরে নাতি আর ভাসুরের ছেলের ঘরে নাতি। আমার ছেলের নাম মাহিদ হাসান আরিয়ান আর বুরহানুদ্দিন বাপ্পি আর ওমাইর, এই তিনজনরে একসাথেই কবর দেওয়া হয়েছে।
হ্যাঁ, কবর দেওয়া হয়েছে এক কবরে,
হ্যাঁ, একদিনই মারা গেছে। না, এক কবরে না, মানে একসাথে সারিবদ্ধভাবে দেওয়া হয়েছে।
সারিভাবে
আপনারা মনে হয়
হ্যাঁ,
দেওয়া হয়েছে।
টিভিতে দেখছেন, দেখাইছে।
সারিবদ্ধভাবে দেওয়া হয়েছে। ছেলেরে বের করা, ওদের মাইলস্টোনে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, কিন্তু ওরা একটা গাড়ি এই পুরা যারা বার্ন হয়েছে, যারা পড়ছে, এদের জন্য একটা গাড়িও ওরা ব্যবহার করে নাই।
হুম,
একে একে যখন আগুনটা লাগছে, প্লেনটা ক্রাশ হয়েছে, আপনারা ভিডিও হয়তো পাইছেন কিনা জানি না, আমরা ভিডিও পাইছি অনেক। একে একটা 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 করে গাড়ি ওরা বের করে দিছে, প্রত্যেকটা গাড়ি ওরা বের করে দিছে। আমার ছেলেরে অটো দিয়ে শুয়াইয়া তারপরে আমার ছেলেরে নিয়ে গেছে বাংলাদেশ মেডিকেল। আমার ছেলেটা অনেক কষ্ট করে বাংলাদেশ মেডিকেল পর্যন্ত গেছে।
ছবিটা একটু ছবি দেবেন।
এই আমার ছেলেটাকে যে বাংলাদেশ মেডিকেলে যখন নেয়, এই অটোতে শোয়া পায়ের নিচে ফালাইয়া তারপরে নিয়ে গেছে আমার ছেলেটাকে।
দাঁড়ান, আমি ভালো ছবি দিই।
দেখি একটু।
হ্যাঁ, একটু একটু নিয়ে নিয়ে
দাঁড়ান, আমি ছবি দিচ্ছি আপনার।
এই কই,
আমার ছেলেটাকে এই যে পায়ের নিচে ফালাইয়া, এটা এটা এটা
এই ছবি আর ভিডিওগুলো আমাকে দেন তো একটু এদিকে এসে।
আর ওর ছবিটা একটা ছবি দেন তো।
এটা হচ্ছে যখন আমরা বাংলাদেশ মেডিকেল।
অপেক্ষা করছিল বাচ্চারা তখন। এর জন্যই আমরা এই মৃত্যুর দায়টা এই মাইলস্টোনকে নিতে বলতেছি, দিতে বলতেছি, তদন্ত করা হোক। আমরা তো দেওয়ার কেউ না, তদন্ত করা হোক যে মাইলস্টোনকে কেন দায় দেওয়া হবে না। মাইলস্টোনকে একটা ইমার্জেন্সি গেট ছিল বের হওয়ার, আমার বাচ্চাটাকে এভাবে পেয়েছি, আমার বাচ্চা না কয়েকজন বাচ্চাকে এইভাবে পেয়েছি। গেছে তো হচ্ছে স্কাই সেকশনের মধ্যে পড়ছে, ক্লাউড হচ্ছে পাশে ছিল। আমার বাচ্চা সাইমা ওদেরকে এইভাবে পেয়েছি, ওরা হয়তো ভয়ে ওই পিছনের দিকে লুকায় গেছিল। এবং আমার বাচ্চা আগুনে পুড়ে নাই, তেল না যেটা জেট ফুয়েল না যা হোক বলে, তেলে পুরো শরীর হচ্ছে ঝলসে গেছে, মাংস খসে খসে পড়ছে। হ্যাঁ, আমার পরীর মতো বাচ্চাটা তেলে গোস্ত খসে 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 পড়ে গেছে, দেখতে পাইনি। অনেকবার আমরা ব্যাগ খুলে দেখার চেষ্টা করছি কিন্তু দেখতে পাইনি। ও হচ্ছে অনেক পিছনে ছিল, পিছনে চলে গেছিল। ওই যে ইমার্জেন্সি গেট যেটা আইন অনুযায়ী থাকার কথা, ওই গেটটা থাকলে কিন্তু বের হয়ে যেতে পারতো, চলে যেতে পারতো। কিছু আছে একটা স্কুলে যে বিল্ডিং কোড বাংলাদেশে, ওইখানে বিল্ডিং কোড ওই স্কুলটা মানছে একটাও দেখাতে পারবেন? কোনো বিল্ডিং কোড অনুযায়ী বিল্ডিং এর মধ্যে কিছু আছে কিনা? কিচ্ছু নেই। জি, আপনি যদি পরিচয়টা দিতেন একটু।
আমি নাজির রহমান,
দিয়ে যখন এই টাকার অঙ্কটা বলি না, এইটা যে কেটে নিয়ে ওরা বলে যে আমরা টাকার জন্য কাঁদতেছি ভাই। আচ্ছা, আমার বাচ্চার বিনিময়ে কেউ টাকা দিয়ে পূরণ করতে পারবে? মানে কেউ আমার জায়গায় যদি আপনি বা আপনারা কেউ হতেন, এরকম ফুলের মতো পরীর মতো বাচ্চাগুলো সকালবেলা চুল দুলাতে দুলাতে স্কুলে গেছে, এমন ভাবে ঘরে আসছে, আমাদের মায়ের বাচ্চারা বাবার আমরা কেউ মুখটা দেখার সৌভাগ্য হয়নি। এই যে যে মহিলা বসে আছে, যতক্ষণ আগুন জ্বলছিল তার বাচ্চা ততক্ষণ আগুনের মধ্যে জ্বলছিল। দেখবেন সেই ডেড বডিটা একবার দেখবেন, দেখতে পারবেন? দেখতে পারবেন না। তা আমরা এটার বিনিময়ে টাকা চাইতে পারবো? বলে আমরা এটার বিনিময়ে টাকা চাই, এটার বিনিময়ে আমরা টাকা চাই না। আমরা আসলে সবাই দাফনের করে আমরা সুস্থ হতে কথা বলার মতো একটা পরিস্থিতিতে আসার আগেই দেখলাম যে আইনজীবীরা নিজেরা রিট করছিল। হ্যাঁ, আইনজীবীরা রিট করছে, তারা একটা টাকার অঙ্ক দিয়ে দিছে, ঠিক আছে, সরকারের কাছে এটা। কিন্তু এটা হচ্ছে যে শাস্তি স্বরূপ জরিমানা, বা এমন একটা ঘটনা ঘটলে, এই যে একটা ঘটছে যে এই ঘটনায় সরকার কি কি পদক্ষেপ নেয়, ঘটনাটা কি কি পদ্ধতির মধ্যে দিয়ে সমাধান হয়, সেটা নিরূপণ করে ক্ষতিপূরণটা বেসিক্যালি। এটা তো কখনো কোনোদিন পরিবারের পক্ষ থেকে বলতে হয় না, বলতে হয়? এটা পরিবারের পক্ষ থেকে বলতে হয় না, আমাদের বলতে হচ্ছে। আমরা বলতেছি কারণ সরকার এখন কি করবে, যেহেতু একটা রিট করে ফেলছে সরকারের বিষয়, তারপর কিন্তু আমরা সরকারের বিষয়টা রাখছি। আর আলাদা করে স্কুলকে কেন বলছি, আমরা স্কুলকে কেন বলছি যে স্কুলের একটা শাস্তি হওয়া উচিত।
না, আপনাদের কখনো
একটু শেষ করি ভাই, স্কুলের একটা শাস্তি হওয়া উচিত অর্থনৈতিকভাবে, স্কুলের একটা অর্থনৈতিক শাস্তি আমরা বলতে চাচ্ছি।
সরকার তো তার জায়গায়,
তো প্রস্তাবনা দিয়েছি, ওই যে রিটে যেটা বলা হয়েছে, আপনি কি মনে পরে আসছেন?
না না, রিট তো সেটা স্বপ্রোচিত হয়ে আইনজীবী
হ্যাঁ, ওই রিটটাকে বাস্তবায়ন করার কথা বলছি আমরা, করার কথা বলছি আমরা। আমাদের দফায় আছে দেখেন যে রিটকারী আইনজীবী যে রিট করেছে জরিমানা বা ক্ষতিপূরণে, সেটাকে বাস্তবায়নের কথা বলছে।
ওই রিট আপনারা বাস্তবায়ন
আর স্কুলের কাছে আমরা আলাদা করে বলছি যে স্কুলকে অর্থনৈতিক শাস্তি পেতে হবে। হচ্ছে বিমান বাহিনী তদন্ত করতেছে এবং আমরা কিন্তু বলছি যে পরবর্তী সময়ে এরকমের আবাসিক এলাকাতে আর যেন কখনো বিমান প্রশিক্ষণ বিমান উড়ানো না হয়, এটার জন্য আমরা নীতিমালা তৈরি করার কথা বলেছি, ঠিক আছে?
তাহলে আপনারা চাচ্ছেন যে শুধু মাইলস্টোন না, যদি দোষারোপ করতে হয় তাহলে তো বিমান যারা বিমান
এটা তদন্তে আসে
না না, এটা তো বিমান বাহিনী আমাদেরকে বলেছে তারা তদন্ত করতেছে,
কীভাবে সরকার তদন্ত করে?
এটা সরকার তদন্ত করতেছে। কিন্তু মাইলস্টোন কি বলছে যে মাইলস্টোন কি তাদের যে ত্রুটিগুলো ছিল এগুলো নিয়ে তারা তদন্ত করতেছে, কোনো ব্যবস্থা নেবে বলছে মাইলস্টোন এখন পর্যন্ত? মাইলস্টোনের শিক্ষকরা আমাদের বলতেছে আমরা টাকার লোভে কাঁদতেছি, টাকা নিয়ে আসুক আমরা দেই, বাচ্চা ফেরত দিতে বলেন, টাকা দিব।
বাচ্চা দিতে বলেন, বা আপনার বাচ্চা যদি আমার জায়গায় পড়ে মারা যায় তো আপনি কি করতেন ভাই? টাকার কথা বলে ধরেন না কেন ওদেরকে, যে আমরা টাকার জন্য কাঁদতেছি, আর বলে যে এতদিন কিভাবে কান্না ধরে রাখি, এক মাস হয়নি এখনো। আপনার বাচ্চা মারা গেলে কি আপনি কাঁদতেন না এখনো? আপনারা সবাই বলেন তো একটু ভাই, কার বাচ্চা মারা গেলে কাঁদতো না?
সারাটা জীবনে।
বলে আমরা টাকার জন্য।
ভাই, এই মাগুলা তো কোনোদিন সুস্থই হবে না, এই মাগুলা কোনোদিন সুস্থ।
প্রিন্সিপাল, ওই স্কুলের প্রিন্সিপাল বলে আমরা টাকার জন্য কান্না ধরে রাখছি। এটা শিক্ষক হইতে পারে? ওদের বাচ্চা না, ওনাদের বাচ্চা না পড়াইতো, ওনারা আমাদের অন্যভাবে বুঝাইতে পারতো, কথা বলতে পারতো, মাথায় ঘাড়ে হাত দিতে পারতো, পারতো না? প্রিন্সিপালের মুখের ভাষা হচ্ছে এটা যে এবার বুঝলাম টাকার জন্য কান্না ধরে রাখছে। তাহলে আমাদের কান্না বেশি থামাই দিই ভাই একটু কোনোভাবে আইসা। মানে ওনাদের ভাষা ভাই, ওনাদের স্কুলের কথাবার্তা খুবই বাজে। ওটা স্কুল না, কসাইখানা। চাই মাইলস্টোনে অর্থনৈতিক জরিমানা হোক, শাস্তি হোক।
শুধু শাস্তি দাবি করতেছেন, বন্ধ না, টোটালি বন্ধ।
না না, আমরা স্থানান্তর।